আমার গাড়ি গেছিল নদিয়াতে, আমার গাড়িতে তো কিছু করতে পারিনি, পেছনের দুটো গাড়িতে একটু হামলা করে কাজ ভেঙেছে। আমরা সঙ্গে সঙ্গে গাড়ি ঘুরিয়ে বাস স্ট্যান্ডে ঢুকে পার্টি অফিসের ভিতরে গিয়ে ট্রিটমেন্ট দিয়ে তবে ফেরত এসেছি। তৃণমূল কংগ্রেসকে এইভাবে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা কাউকে মারবো না, ধরবো না, কিন্তু কেউ যদি মারতে আসে তাকে কিন্তু ছাড়বো না, তাকে ছাড়বো না। তাই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, হম্বি তম্বি চলবে না, চলবে না। নরেন্দ্র মোদীর bjp, আমরা যদি পাকিস্তানকে সোজা করতে পারি, আমরা যদি জম্মু কাশ্মীরকে সোজা করতে পারি, তৃণমূল টু নেংটি ইঁদুর টিপলে পরে মরে যাবে, ওদের দম আর নেই। মোদিজির সভা থেকে অপারেশন বাংলা বলেছিলাম বলে মুখ্যমন্ত্রীর খুব গোসা হয়েছিল। মুখ্যমন্ত্রী পরের দিন প্রেস কনফারেন্স করে বলছে, আমরা কি উগ্রপন্থী নাকি? দিদিমণি কি কম রেখেছেন উগ্রপন্থীর থেকে?